লাভ নাই ভাই, এদের বুঝায় লাভ নাই, কুকুরের মুগুর দেওয়া লাগবে। ওরা এখন পর্যন্ত এই সিদ্দিকের বাড়ি, সাদ্দিকের সব অর্থ সম্পদ সবকিছু দেশে আছে, ওর পাওয়ার প্ল্যান্ট ছিল, কোথায় কি আছে খোঁজ নেন। কিছুই করবেন না। আর আপনি মনে করেন খালি বসে বসে চুরি করবেন আর আওয়ামী লীগ চুপ থাকবে। আপনাদের কারণে আওয়ামী লীগ এখানে এসছে।
ভাবা যায় তার ধৃষ্টতা? আমেরিকার মতো দেশে বসে মব সন্ত্রাস লেলিয়ে দিচ্ছে, খুন খারাপি, নির্যাতন নিপীড়নের নির্দেশনা দিচ্ছে, এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা পশ্চিমের দেশগুলোতে আছেন তারা বসে বসে দেখছেন। প্রায় সময় আমি খেয়াল করেছি এই পিনাকি ইলিয়াসের ভিডিও আওয়ামী লীগাররা গরু যেরকম ঘাস প্রথমে চিবিয়ে পেটে রাখে এবং যখন বিশ্রাম নেয় তখন পেট থেকে বের করে জাবর কাটে, এই লিগাররা তাই করে। পিনাকি ইলিয়াসের ভিডিও দেখে কান্নাকাটি করে, পিনাকি ইলিয়াসের দুটা গালি দেয়, কিন্তু আসল যে কাজটি করতে হয় সেটাই করছে না। দেখেন, যারা নিউ ইয়র্কে প্রতিবাদ করেছেন তারা আমেরিকান ল মেনেই এই আন্দোলনটি করেছেন। এই আন্দোলনটি যে সম্পূর্ণ আইনিভাবে বৈধ ছিল তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে ডিম যিনি ছুঁড়েছিলেন এই আক্তারের উপরে, জুলাই সন্ত্রাসী আক্তার আক্তারের উপরে, সেই ব্যক্তিকে কিন্তু পুলিশ একদিন পরেই ছেড়ে দিয়েছে। তিনি যদি অপরাধী হইতেন, তিনি যদি আমেরিকান ল ভায়োলেট করতেন, তাহলে কি তিনি ছাড়া পেতেন? পেতেন না তো। তো যে জিনিস আমেরিকায় বৈধ, অর্থাৎ কোনো সন্ত্রাসী বা অপরাধীর সামনে দাঁড়িয়ে তার এই অপরাধ কর্মের সমালোচনা করা, প্রতিবাদ করা, এবং যেই জিনিস করলে ওই ব্যক্তির শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না, সেগুলোকে অপরাধ হিসেবে গণ্য করা হয় না। ডিম মারা, টমেটো মারা বা প্লাকার্ড নিয়ে দাঁড়ানো, স্লোগান দেওয়া, এই সব কিছুই বৈধ, এমনকি গালি দেওয়াও বৈধ। তাহলে আমেরিকায় যেটা বৈধ সেই কাজ করার জন্য সেই ব্যক্তিদের আত্মীয় স্বজন ব্যাকএন্ডে যারা বাংলাদেশে আছেন তাদের বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেওয়া, মব সন্ত্রাসী লেলিয়ে দেওয়া, এটা কি আমেরিকার আইন লঙ্ঘন করা নয়? সে কিভাবে এইখানে বসে এই কাজগুলো করে? এই কাজগুলো করার সাহস ইলিয়াস পায় কারণ আপনারা আসল জায়গায় ওষুধ দিতে পারেন না। আপনারা ভিডিওর এই অংশটি
সব কটার বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান, বাড়িতে কে কে আছে এগুলো মামলায় ই আসামি করেন, বিভিন্ন মামলায় আসামি করে ওগুলো ধরে নেন।
অনুবাদ করে যদি তার বিরুদ্ধে মামলা করেন, তাহলে আমি মোটামুটি নিশ্চিত, কয়েকজন আইনজীবীর সাথে কথা বলে আরও নিশ্চিত হয়েছি যে সে অ্যারেস্ট হবে অথবা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলোর উপরে নিষেধাজ্ঞা দেওয়া হবে, কারণ যেহেতু সে মব সন্ত্রাস লেলিয়ে দিচ্ছে, তার কথাবার্তার কারণে নিরপরাধ মানুষ বাংলাদেশে নির্যাতিত নিপীড়িত হচ্ছেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
প্রিয় আওয়ামী লীগের নেতাকর্মীরা, আপনারা যেভাবে এই ইউনূস গ্যাংয়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখছেন তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ দিই। আপনারা যখন ক্ষমতায় ছিলেন আপনাদের ত্রুটি বিচ্যুতি নিয়ে আমি সমালোচনা করেছি, এখন আপনারা ভিকটিম। ইউনূস ক্ষমতার অপব্যবহার করে স্বৈরাচার হয়ে উঠেছে, দানব হয়ে উঠেছে, এবং আপনারা ইউনূস কর্তৃক নির্যাতন নিপীড়নে মুখ বুজে সহ্য না করে যেভাবে দুর্বার গতিতে প্রতিবাদ করে যাচ্ছেন, এটা খুবই ইতিবাচক। একইভাবে আপনাদের কৌশলী হতে হবে।
কুটকৌশল নয়, যথাস্থানে ওষুধ দিতে হবে। আপনারা ইলিয়াসের এই ভিডিওটি ট্রান্সলেট করুন, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিন, তাহলে দেখবেন এই ইলিয়াস পিনাকির মতো সন্ত্রাসীরা যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসে এইখানে বসে উস্কানি দেয়, তারা থেমে যাবে। ইলিয়াস নিজেকে সাংবাদিক দাবি করে। বাংলাদেশে থাকাকালীন সময় একুশে টেলিভিশনের প্রেজেন্টার ছিল। তার কলিগরা বলেন একুশে টেলিভিশনের চেয়ারম্যানের সাথে ইলিয়াসের স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ককে কাজে লাগিয়ে সে একের পর এক প্রমোশন নিয়েছে এবং সে নিজেও অন্য নারীর সাথে, মানে এরা বাংলাদেশে বসে বেসিক্যালি করেছে কি, এর ওর সাথে যৌন সম্পর্ক করেছে এবং সেগুলো ভিডিও ধারণ করে তাদেরকে ব্ল্যাকমেইল করেছে। ইলিয়াসের বিরুদ্ধে কিন্তু পর্নোগ্রাফিক আইনে মামলা রয়েছে এবং সে পালিয়ে গেছে। কত বড় কাওয়ার্ড হলে পরে যে ইলিয়াস দাবি করেছে আওয়ামী লীগের আমলে তার পরিবারের সদস্যদেরকে রাষ্ট্র কর্তৃক নির্যাতন নিপীড়ন করা হয়েছে, সেই ব্যক্তি আমেরিকায় বসে একই কাজ নিরপরাধ মানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীর যারা আমেরিকায় বসবাস করছেন বা পশ্চিমের দেশে বা যে কোনো দেশে যারা প্রতিবাদ করছেন তাদের পরিবারের সদস্যদেরকে হয়রানি করতে বলছে। কত বড় কাওয়ার্ড চিন্তা করেন। আচ্ছা ভাই, আপনি যদি কোথাও ভিকটিম হন, একই কাজ আপনি অন্যের সাথে করবেন? করবেন না তো। আর যদি করেন তাহলে কি হলো? খুনের বদলে খুন, তাহলে তার দেশে আইন আদালতের দরকার নেই। পশ্চিমের একটা দেশে বসে এই কাওয়ার্ড বাংলাদেশের মানুষকে বলছে কিভাবে সন্ত্রাস করতে হবে। প্রিয় বন্ধুগণ, যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের আত্মীয় স্বজন অনেককেই চেনেন যারা হয়তো এক বছর আগে, পাঁচ বছর আগে, দশ বছর আগে দেশ ছেড়ে পশ্চিমের কোনো দেশে বসবাস করছেন। তাদের আচার আচরণ একটু যাচাই বাছাই করুন, দেখবেন চূড়ান্ত বদমাশও ভালো হয়ে গেছে। কারণ এইসব দেশে আসলে আইনের সঠিক ব্যবহার, একে অন্যের প্রতি সহমর্মিতা, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা, এই জিনিসগুলো মানুষের কমন চরিত্র। তো ফলে বিশ্ব বদমাশও ভালো হয়ে যায় এখানে থেকে। যে কিছু জিনিস ভালো হয় না, যেমন ইউনুচ্চা সারা জীবন পশ্চিমে থেকে সে এই যে খিলাফতি সন্ত্রাসী হয়েছে, আবার এই যে পিনাকি ইলিয়াসদের মতো লোকজন। তো এদেরকে আসলে ভালো করার কোনো উপায় নেই, কিন্তু তাদের বাধ্য করা যায়, তাদেরকে তাদের আইন দেখিয়ে দিতে হবে। এই কাপুরুষরা পালিয়ে এসে, মানে চিন্তা করেন, একজন অ্যাক্টিভিস্ট বা পলিটিক্যাল কোনো কর্মী যদি দেশের বাইরে বসে ঘোষণা দেয় এই করো সেই করো, এই কথা কেউ শুনবে? তারেক জিয়ার কথা কেউ শোনে? এটা হয় নাকি? এই পলাতকগুলো দেশের বাইরে বসে মানুষের ক্ষতি করে, চাঁদাবাজি করে, গুন্ডামি করে, যা ইচ্ছা তা করে। এবং তারা এগুলো করতে পারে কারণ আপনি আমি আমরা সচেতন না। তাদের যথা জায়গায় ওষুধ দিলে কিন্তু তারা এতটা বেপরোয়া হতে পারতো না, কেউই এতটা বেপরোয়া হতে পারে না।
এবং বাংলাদেশের মানুষের দোষ আছে, যে ছেলেটা পালাইয়ে গেছে ওর কথায় তুমি সন্ত্রাস করতে যাও কেন? তোমার নিজের কোনো বিবেক বুদ্ধি নাই? যদি বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধটা যদি হয় মুক্তিযুদ্ধ ভার্সেস রাজাকার আলবদর আলশামস, তাহলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব বাংলাদেশে ফিরে গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে। দূর থেকে বসে বসে এটা করো ওইটা করো, আরে ভাই এগুলো তো চূড়ান্ত ব্যর্থ মানুষের স্বভাব।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনি সমাজ সংস্কার করার জন্য বা অ্যাওয়ার করার জন্য আপনি বিভিন্ন অপিনিয়ন দিতে পারেন। আপনার কথায় যদি ভায়োলেন্স না থাকে তাহলে আপনি এই কথা, যে কোনো ধরনের কথা আপনি বলতে পারেন। আপনি সারাদিন বসে একটা ঘাস তুলে ঘাসের কাণ্ড কত সুন্দর, ফুল লতা পাতা নিয়ে আপনি কথা বলেন, আপনি যে কোনো পুরো সমাজের বিরুদ্ধে গিয়ে কথা বলেন, কিন্তু যতক্ষণ আপনি ভায়োলেন্স ছড়াচ্ছেন ততক্ষণ আপনি এই কথা বলার অধিকার রাখেন। এই ইলিয়াস পিনাকিরা পৃথিবীর প্রায় সকল দেশেরই আইন লঙ্ঘন করছে, কিন্তু আওয়ামী লীগাররা অনেকেই খুবই অ্যাক্টিভ, আবার অনেকে ইন্টেলেকচুয়াল জায়গায় খুবই আমি বলবো যে তারা উঁচু স্থানে আছেন, কিন্তু তারা কি এই বিষয়টা নোটিস করেন না? লিগ্যাল অ্যাকশন কেন নেওয়া হয় না? পৃথিবীর কোন দেশে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়েছে? অথচ তাদের ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিওতে আপনি ভায়োলেন্স পাবেন, ল মানে আইন লঙ্ঘন করার অসংখ্য কথাবার্তা পাবেন। গরুর মতো শুধু ঘাস চিবিয়ে হজম করার দায়িত্ব আপনার না।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যাদের ভীষণ প্রত্যাশা ছিল, এবং প্রত্যাশাটা এমনভাবে ছিল যাতে বাংলাদেশের আর ভবিষ্যতে কাউকে দরকার হবে না এমন কিছু তিনি উপহার দেবেন, তারা এখন কি ভাবছেন? সাম্প্রতিক একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো থাকবেন। শেখ হাসিনা সহ পূর্ববর্তী সরকার প্রধানদের বিদেশ সফর নিয়ে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা করতেন, এত বড় বহর নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। ডক্টর ইউনূস একটা বিদেশ সফরে তার সফর সঙ্গী মাত্র সাতজন। বাংলাদেশের প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়া সহ অনলাইন মিডিয়ায় টেলিভিশনের টকশোতে একেবারে ফাটাফাটি অবস্থা, বলে দেখুন কোন মহান ব্যক্তি আসছে, বিশ্বমাঠের খেলোয়াড়। এই মহান ব্যক্তি না আসলে আমরা দেখাতে পারতাম এই দৃষ্টান্ত যে মাত্র সাতজন নিয়ে তিনি বিদেশ সফরে যান। এভাবে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যারা কথা বলেছিলেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক নিউ ইয়র্ক সফরকে কিভাবে দেখছেন জানেন? সফর সঙ্গী কতজন? তার দুই কন্যা, তার ভাতিজা, তার বন্ধু বান্ধবী সব সহ একশো চার জন, একশত চার জন সফর সঙ্গী, এর ভিতরে তার প্রেস উইং থেকে এগারো জন। প্রেস উইং এর এগারো জন আর কাজটা কি? সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গেছেন প্রেস সেক্রেটারি, তাকে ঠেলে নিয়ে যাচ্ছে, নো কোনো জবাব দেওয়া যাবে না, ঠেলে নিয়ে যাচ্ছে তার অধস্তন কর্মচারী যিনি। এটাই হচ্ছে ইউনূস। বাংলাদেশের একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তিনি বিএনপি ঘরানার মানুষ, তাকে আমি জানতে চেয়েছিলাম যে ইউনূস সাহেবের এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখেন। তিনি বলেন যে এটা নিয়ে আমার আলাদা কোনো মন্তব্য নাই, আমি তো পূর্বেই বলেছি সে একটা বিশ্ব বাটপার, এই বিশ্ব বাটপারকে নিয়ে আমার নতুন কোনো মন্তব্য নাই। তিনি আমাকে বললেন যে আপনি টেলিভিশনে বিভিন্ন টকশো অনুষ্ঠানে আমি যেগুলো থাকি সেখানে দেখেন, আমাকে তার প্রসঙ্গ জিজ্ঞেস করার আগে আমি বলি যে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, বাটপার নিয়ে আমাকে প্রশ্ন করবেন না। তা আমি